বিশ্বের অনেক প্রান্তে মানুষ ক্যামেরায় এমন ঘটনা ধারণ করেছে যা শুধুই রহস্য নয়, এক ধরনের প্রমাণ যে আমরা জানি না যে পৃথিবীর বাইরে আরেকটি জগৎ আছে। রাতের অন্ধকার, বাতাসের হালকা নড়াচড়া, অদ্ভুত ছায়া এবং অজানা আওয়াজ সবই এখন বাস্তব ফুটেজে ধরা পড়েছে। এই ভিডিওতে আমরা দেখাবো সেই সত্য ঘটনা যেখানে বাস্তব আর অদৃশ্যের সীমা মিলিয়ে গেছে। প্রতিটি মুহূর্তে আপনি অনুভব করবেন ভয়, কৌতূহল এবং বিস্ময়। চোখ বন্ধ করবেন না, কারণ যা আপনি দেখবেন তা হয়তো চিরকালের জন্য আপনার বিশ্বাসকে বদলে দেবে। এই ঘটনাটি রেকর্ড হয়েছিল 2025 সালে। একজন লোক মধ্যরাতে তার কাজ শেষ করে বাসায় ফেরার সময় অদ্ভুত কিছু একটা উপলব্ধি করতে থাকেন। তার বারবার মনে হচ্ছিল কেউ তার পিছু করছে, কিন্তু যখন সে পিছন ফিরে তাকাত তখন কাউকেই দেখতে পেত না। আর সে যখন তার বাড়ির গেটের সামনে এসে পৌঁছায়, তার কুকুরগুলো তার পেছনে কিছু একটা দেখতে পেয়ে আরও জোরে জোরে ঘেউ ঘেউ করতে থাকে। আর বিষয়টা ভালোভাবে বোঝার জন্য যখন সে তার সিসি ক্যামেরার ফুটেজ চেক করে, সে রীতিমতো স্তম্ভিত হয়ে যায়। সে দেখতে পায় সাপের মতো আকৃতির কিছু একটা তার পিছু পিছু আসতে আসতে তার বাসার সামনে এসে একটি কুকুরে পরিণত হয়ে যায়। অনেকেই দাবি করছে এটা ছিল মূলত একটা জিন। আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। 2027 সালে ভারতের একটি কলেজের হোস্টেলের সিসি ক্যামেরায় রেকর্ড হয়েছিল এই ভিডিওটি। এটা দেখার পর আপনি রাতে একা ঘুমাতে সাহস পাবেন না। এই ঘটনাটি রেকর্ড করেছিল পর্তুগালের একজন ফ্রিল্যান্সার। রাতে একা একা যখন সে কম্পিউটারে তার প্রজেক্টের কাজ করছিল, তখন সে তার ঘরে অদ্ভুত নানা রকম শব্দ শুনতে পায়। প্রথমে সে তাকে চোর মনে করে ফোন দিয়ে সবকিছু ভিডিও করতে শুরু করে, কিন্তু এরপর তার ক্যামেরায় যা রেকর্ড হয় তা ছিল একেবারে অবিশ্বাস্য।
5:23, 5:23 de la mañana, 5:24 ya, para los que dicen que ocurre nada más a las 3 de la mañana, no, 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 no. Son las 5 ya de la mañana. Con 24 minutos, con 24 minutos. Ahí están mis perritos. Están durmiendo. Y lo curioso es... Alexa, luz del cuarto blanco frío.
Muy bien.
¿Están escuchando? Escuchen. Son susurros. Y no hay nadie, ¿eh? No. 3:43 de la mañana. Y justo... Otra vez. Luego, luego empiezo a sentir adrenalina. Por eso respiro así. Encendí la linterna. No hay nadie. No.
এই ঘটনাটি রেকর্ড হয়েছিল 2013 সালে ভারতের মধ্যপ্রদেশের একটি বাড়ির সিসি ক্যামেরায়।
এরপরের ঘটনাটি রেকর্ড করেছিল ইকুয়েডরের একটি কেএফসি রেস্টুরেন্টে। ঘটনা এখানেই শেষ হয়নি, এরপর যা ঘটে তা দেখে সবার গায়ে কাঁটা দিয়ে উঠবে। এই ঘটনাটি ভিডিও করেছিল ইন্দোনেশিয়ার একজন জেলে। একদিন সে তার জাহাজ থেকে দূরে কিছু একটা জিনিসকে বারবার পানির উপর লাফ দিতে দেখে, কিন্তু মানুষের মতো আকৃতির এই জিনিসটি কোনো সামুদ্রিক প্রাণী নয়, এটা বলেছে সেই অভিজ্ঞ মৎস্য শিকারী। অনেকেই দাবি করছে এটি ছিল মূলত একটি জলপরী। পরবর্তী ঘটনাটি রেকর্ড হয়েছিল 2015 সালে একটি সুপার শপের সিসি ক্যামেরায়। এই সুপার শপটিতে প্রায় প্রতিদিনই কর্মচারীরা সকালে বিভিন্ন জিনিসকে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখত। এরপর তারা যখন সিসিটিভি ফুটেজ চেক করে তখন তারা হতভম্ব হয়ে যায়।
A
এরপরের ঘটনাটি রেকর্ড হয়েছিল ভারতের রাজেন্দ্রপুরে একটি অফিসে। ছেলেটির সাথে এমন কিছু ঘটে যা সবাইকে একেবারে হতভম্ব করে দিয়েছে। এই ঘটনাটি রেকর্ড হয়েছিল ইটালির একটি হোস্টেলে, যেখানে তিন বন্ধু একসাথে ঘুমাতো। কিন্তু এক রাতে ঘুমানোর সময় তারা তাদের জানালার বাইরে অদ্ভুত কিছু শব্দ শুনতে পায়। কিন্তু এর মধ্যে দুইজন যখন জানালার বাইরে উকি দেয়, তখন তারা এমন কিছু একটা দেখতে পায় যা তারা কল্পনাও করেনি।
What was that, bro?
Nah, bro, chill, bro. Roll it down.
Bro, are you serious?
Should I close the window? Germ.
Bro, it's coming from right there.
Bro, but it's hot.
No, germ.
I'm just gonna I'm just gonna crack it a little.
I don't care. No.
No!
বাইরে তারা ভয়ঙ্কর এক ছায়ামূর্তিকে দেখে ভয়ে চিৎকার করতে করতে সেখান থেকে পালিয়ে যায়। একজন ড্রাইভার গাড়ি চালিয়ে যাওয়ার সময় তার গাড়ির ড্যাশ ক্যামে রেকর্ড হয় এই ভিডিওটি। যেখানে দেখা যাচ্ছে একটি ছায়ামূর্তি রাস্তা পার হয়ে পাশের জঙ্গলের দিকে চলে যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই আয়োজন। আমাদের আজকের দেখানো ফুটেজগুলোর মধ্যে কোনটি দেখে আপনি সবচেয়ে বেশি ভয় পেয়েছেন, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী এপিসোড আমরা আপনাদের জন্য নিয়ে আসতে যাচ্ছি আরও সেরা কিছু ভৌতিক, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।